হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং একটু হলেও হেল্পফুল হবে। তো বন্ধুরা চলো, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থেকো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পেরে গিয়েছো আজকে কোন টপিকের ওপর আর কি কথা বলবো। তো আমি আমার প্রেগনেন্সিতে কোন কোন খাবার খেয়েছি এবং কি কি খাবার অ্যাভয়েড করেছি এবং কোন কোন খাবার খাওয়া ভালো, তো সব বিষয়েই আর কি কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রেগনেন্সিতে কিন্তু সব খাবার খাওয়া কিন্তু উচিত নয়, কিছু কিছু খাবার থাকে যেগুলো হচ্ছে অ্যাভয়েড করাই ভালো। তো হচ্ছে আমাদের কিন্তু যখন আমরা নতুন কোনো খাবার খাওয়ার জন্য যাই, তখন কিন্তু মনের মধ্যে একটা ঠিক কোয়েশ্চেন জেগেই যায় যে এই খাবারটা খেলে আমার বেবির কোনো ক্ষতি হবে না তো। তো আমারও ক্ষেত্রে হয়েছিল, আমিও বিভিন্ন ধরনের গুগল সার্চ করেছি বা আরও অন্যান্য কিছু সার্চ করে দেখেছিলাম আর কি। তো যাই হোক, আজকে চলো সেই সব খাবারগুলোর কথাই বলি আর কি, কোনগুলো খাওয়া যাবে কোনগুলো খাওয়া যাবে না। ফার্স্টেই বলি যে কিছু কিছু খাবার যেগুলো একদম শর্টে বলছি তোমাদেরকে, যেগুলো হলো ডিম, দুধ, ড্রাই ফ্রুটস এবং হচ্ছে এমনি ফ্রুটস, নর্মাল ফ্রুটস এবং হচ্ছে ডাল, এই ধরনের আর কি খাবারগুলো কিন্তু খুবই উপকার আমাদের শরীরের জন্য আর কি, যখন আমরা প্রেগনেন্ট থাকি সেই সময়। তো হচ্ছে এক একটা পার্টে পার্টে বলবো যে কোন কোন খাবারগুলো খাওয়া ভালো, কোন কোন খাবারগুলো ভালো নয়। মেনলি এই খাবারগুলো কিন্তু খুবই দরকার, যে চারটে খাবার আমি বলেছি আর কি, এগুলো কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া আর কি খুবই দরকার। তো প্রথমে আসি ফলের ব্যাপারে, যে কোন কোন ফল খাওয়া যাবে কোন কোন ফল খাওয়া যাবে না। তো হচ্ছে আমি আমার প্রেগনেন্সিতে কিন্তু বেশিরভাগ ফলই খেয়েছি, শুধুমাত্র কিছু কিছু ফল অ্যাভয়েড করেছি আর কি। যেমন হচ্ছে প্রেগনেন্সিতে আমি বেশি খেয়েছি কিন্তু মৌসুমি লেবু এবং হচ্ছে কমলা লেবু। আমি যেহেতু আমি কনসিভ করেছিলাম শীতের সময়, তো ডিসেম্বর মাস থেকে কিন্তু স্টার্টিং হয়েছিল আমার প্রেগনেন্সি জার্নি। তো আমি কিন্তু প্রথম দিকটায় প্রথম 5 মাস প্রায় হচ্ছে কমলা লেবু প্রচুর খেয়েছি এবং শেষের হচ্ছে 5 মাস বা 4 মাসের মতো যেমনই ছিল না কেন ওইটা কিন্তু মৌসুমি লেবুটা খেয়েছি, খুবই খেয়েছি। আর সাথে খেয়েছি কিন্তু পেয়ারা খেয়েছি, আপেল খেয়েছি, আর খেজুর। তো এই খাবারগুলো কিন্তু আমি মোটামুটি খেয়েছি এবং হচ্ছে সাথে এবার টুকটাক অন্যান্য কোনো ফ্রুটস অ্যাড হয়েছিল, যেমন কখনো কখনো তরমুজ খাওয়া হয়েছে, তারপরে কোনো কোনো সময় হচ্ছে কখনো জামরুল যেগুলো হয় সেই ধরনের, একটু বেশি হচ্ছে ওয়াটার জাতীয় যে খাবারগুলো থাকে আমাদের শরীরকে হাইড্রেট রাখবে সেই ধরনের খাবার কিন্তু বেশি খেয়েছি। আরও একটা ফলের কথা বলি যেটা হচ্ছে না বললেই নয়, তো হচ্ছে সেটা কিন্তু বেবির ওয়েট গেইন করতেও সাহায্য করে আর কি। তো সেটা হচ্ছে কলা। কলা কিন্তু প্রেগনেন্সিতে খাওয়া খুবই ভালো, ওটাতে কিন্তু বেবির ওয়েট গেইন খুব হয়। তো বিশেষ করে শেষের দিকে তো খাওয়া খুবই ভালো, এতে কিন্তু আমাদের হচ্ছে বেবি ওয়েটফুলও হয় আর কি অনেকটা। তো আমি মোটামুটি ফার্স্টের দিকটা অতটা খেতে পারতাম না, তারপরে শেষের দিকটায় কিন্তু আমি অনেকটাই কলা খেয়েছিলাম। মোটামুটি কলাগুলো এমনি ছোটো সাইজের কলা হলে দুটো করে খেতাম, কিন্তু এমনি বড় হলে একটা করে কিন্তু কলা আমি রোজই খেতাম। হলো ফলের ব্যাপারে। আচ্ছা, কোন কোন ফল অ্যাভয়েড করেছি সেইগুলো হচ্ছে তোমাদেরকে বলি। আমি যেমন হচ্ছে ফলের মধ্যে যদি বলা যায় আনারসটা একদমই খাইনি, কোনো রকম কোনো প্রেগনেন্সি লেডির কিন্তু এই আনারস খাওয়া উচিত নয়, তোমরা অনেকেই জানো, তবুও আমি আর কি বলছি। ফলের মধ্যে যদি ধরা হয় হচ্ছে আনারস খাইনি, এবং হচ্ছে পেঁপে, পাকা পেঁপে যেটা হয় পাকা পেঁপে খাইনি, এবং আরও কিছু আমি অ্যাভয়েড করেছিলাম, মানে যেমন হচ্ছে লিচু, লিচুটাও কিন্তু আমি অ্যাভয়েড করে গিয়েছিলাম হচ্ছে প্রেগনেন্সিতে, কিন্তু আমি লিচুটা খাইনি। বেদানাটা খুবই জরুরি, কিন্তু বেদানাটা খাওয়ার সময় যেহেতু আমাদের এই সময় হচ্ছে মানে পায়খানার সমস্যাটা থাকে আর কি, তো সেই জন্য আর কি বেদানার হচ্ছে বিচাটা না খেয়ে শুধুমাত্র রসটাই খাওয়া ভালো আর কি, না হলে হচ্ছে পায়খানা আরও শক্ত হয়ে যেতে পারে। তো হচ্ছে মোটামুটি বেদানাটাও খাওয়া হয়েছে আমার ভালোভাবেই। আর অ্যাভয়েড সেরকম কোনো ফল করিনি। আমটা খেয়েছি কিন্তু কম মাত্রায়, আসলে আমটাকে খাই না, কারণ যদি সুগার লেভেলটা একটু হাই হয়ে যায়, আম তো প্রচুর মিষ্টি থাকে, সেই জন্য আর কি আমটাকে একটু অ্যাভয়েড করেছিলাম, কিন্তু টোটালি অ্যাভয়েড করেছি সেরকম কিন্তু নয়। তারপরে হচ্ছে আর হচ্ছে মানে আঙুরটা অ্যাভয়েড করেছিলাম, যে কালো আঙুর তো একদমই খাওয়া উচিত নয়, কালো আঙুর কেন সাদা আঙুর এই ধরনের মানে আঙুর কোনো কিছুই কিন্তু আমি খাইনি আমার প্রেগনেন্সিতে, এবং খাওয়া উচিতও নয়, কেউ যাতে না খায় সেটাই আমি বলবো আর কি। এরপরে বলি যে হচ্ছে কোন কোন সবজি হচ্ছে আমি অ্যাভয়েড করেছি, ভেজিটেবলস যেগুলো একদমই খাইনি, এবং কোন কোন ভেজিটেবলস খেয়েছি খাওয়া খুবই ভালো সেগুলোও আর কি তোমাদেরকে জানাবো। তো হচ্ছে প্রথমে বলি কোন কোন ভেজিটেবলস খাওয়া খুবই দরকার। তো সেক্ষেত্রে কিন্তু প্রথমেই আসে পালং শাক। পালং শাক খাওয়া কিন্তু খুবই ভালো, এবং যে কোনো সবুজ ধরনের যে শাকসবজি হয় যেগুলো, সেগুলো কিন্তু প্রচুর খাওয়া উচিত এই প্রেগনেন্সিতে। আর হচ্ছে অ্যাভয়েড করেছিলাম কাঁচা পেঁপেও কিন্তু সবজির মধ্যে পড়ে, কাঁচা পেঁপেও কিন্তু আমি খাইনি। সাথে হচ্ছে সজনে ডাঁটা, সজনে ডাঁটাও কিন্তু যতটা না খাওয়াই ভালো, প্রথম দিকটাই আমি একদমই খাইনি, কিন্তু হচ্ছে পরবর্তীকালে শেষের দিকে মোটামুটি সামান্য কিছু খেয়েছি। সবজির মধ্যে আরও একটি জিনিস পড়ে যেটা খাওয়া কিন্তু খুবই ভালো, তো মানে বিশেষ করে প্রেগনেন্সিতে তো আরও অনেক উপকার আছে ওর, তো সেটা হচ্ছে সাঁচি লাউ যেটাকে বলা হয়, তো সেই লাউ খাওয়া কিন্তু খুবই ভালো। আর ওটা খেলে কিন্তু আমাদের বাচ্চা যে জলের মধ্যে থাকে ওই জলটা কিন্তু মেনটেন্স করতে অনেকটা সাহায্য করে এবং জলটা বাড়ে আর কি, মানে যেহেতু ওর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে তো সেই জন্য আর কি ওটাকে একটু ব্যালেন্স করে আর কি। একেবারে যে বলবো ওটা খেলেই মানে বাচ্চার ঘরে জলটা ঠিক থাকবে সেটা নয়, কিন্তু তবুও খাওয়া খুবই ভালো আর কি এই ফুডটা কিন্তু। তাতে তো বললাম যে হচ্ছে গ্রিন ভেজিটেবলস এগুলোতে সব কিছুই খাওয়া কিন্তু ভালো।
আর সবজির মধ্যে কিন্তু বিশেষ করে বিট, গাজর এগুলো কিন্তু খুবই ভালো খাওয়া। তো এগুলোকে কাঁচা কখনোই খাবে না, স্যালাড খাবে না, সেইভাবে না খাওয়াটাই মানে বেটার। সব কিছুই কিন্তু মানে রান্না করেই খাওয়াটা এখনকার ক্ষেত্রে ভালো, কিন্তু যে প্রেগনেন্সিতে বিশেষ করে কাঁচা স্যালাড খাওয়াটা একটু অ্যাভয়েড করা ভালো আর কি। আর প্রেগনেন্সির প্রথম দিকটায় কিন্তু আমি আরও একটা খাবার একটু অ্যাভয়েড করেছিলাম, সেটা হলো শসা। প্রথম দিকটায় আমি শসা খেতাম না, কিন্তু যখন 3 মাস পেরিয়ে গিয়েছে তারপরে কিন্তু আস্তে আস্তে খাওয়া আমি শুরু করেছি এবং শেষের দিকে খুব ভালো পরিমাণে শসা খেয়েছি আর কি। এরপরে আসি যে বাদামের ক্ষেত্রে, মানে ড্রাই ফ্রুটস যেগুলো হয় আর কি, মানে খাওয়া খুবই ভালো। যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস, বিশেষ করে আলমন্ড থেকে তারপরে হচ্ছে আখরোট, এমনি চিনে বাদাম, এইগুলো খাওয়া খুবই ভালো। আমি কিন্তু প্রত্যেক দিনই এই জিনিসগুলো খেতাম, একদমই মিস করতাম না। আর সাথে কিন্তু খেতাম আমি কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটাও অনেকের হয়তো হজমের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কাঁচা ছোলাটা হচ্ছে খোলা ছাড়িয়ে খাওয়াটা একটু ভালো আর কি। আমি হচ্ছে খোলাটা ছাড়িয়েই খেতাম কাঁচা ছোলা, ড্রাই ফ্রুটসের মধ্যে আলমন্ড খেয়েছি বেশি করে, এবং সাথে হচ্ছে চিনে বাদাম খেয়েছি এবং হচ্ছে আখরোট খেয়েছি এবং সাথে ছিল কাজু বাদাম। তো এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি রোজই আমার হচ্ছে রুটিনে রাখতাম, মানে প্রেগনেন্সির টাইমে মর্নিংয়ে আমি রোজই খেতাম আর কি। আর তোমরা কিন্তু সব ধরনের ডাল খেতে পারো, মুগ ডাল থেকে মসুরের ডাল, এই ডালগুলো কিন্তু খুবই উপকারী। তো এগুলো কিন্তু প্রত্যেক দিন হচ্ছে খাবারের তালিকায় রাখতে পারো তোমরা। প্রত্যেক দিন যে কোনো এক প্রকার ডাল কিন্তু তোমরা খাবে, বিশেষ করে মসুরের ডাল খুবই হচ্ছে উপকারী, কারণ প্রচুর প্রোটিন থাকে, তো সেই জন্য মসুরের ডাল কিন্তু এক বাটি করে খাওয়া খুবই ভালো।
ভালো।
প্রেগনেন্সিতে কিন্তু বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করাটাই ভালো আর কি। বাইরে যে আনহেলদি খাবার বা রেস্টুরেন্টে যে খাবারগুলো হয় সেই সব খাবারগুলো আর কি, তো না খাওয়াটাই বেটার আর কি। এরপরে আসি মাছের ব্যাপারে। তো মাছের ব্যাপারে যদি বলা হয়, তো আমি হচ্ছে খুব একটা বেশি যে জ্যান্ত মাছ হয় সেইগুলো খেতে পারতাম না, একটু অসুবিধে হতো। কিন্তু এই সময় বিভিন্ন ধরনের যে জ্যান্ত মাছ আছে সেগুলো কিন্তু খাওয়া খুবই ভালো। সাথে চুনো মাছ যেগুলো হয় এগুলোও কিন্তু খুব খাওয়া ভালো আর কি। তো মোটামুটি আমি টুকটাক সব ধরনের মাছ খেতে পারি না, সেই জন্য আমি অ্যাভয়েড করেছি, কিন্তু তোমরা কিন্তু সব ধরনের মাছ খাওয়ারই চেষ্টা করো। শুধু কিন্তু একটা মাছ আমি একটু অ্যাভয়েড করেছিলাম প্রথম দিকটাতে, তো সেটা হলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা প্রথম দিকটা একটু অ্যাভয়েড করেছিলাম, কারণ যদি অ্যালার্জির সমস্যাটা হয় আর কি, সেই কারণে। তো তারপরে ধীরে ধীরে যখন একটু বেশি দিনের হলো মোটামুটি তারপরে হলো চিংড়ি মাছটা খেয়েছিলাম। তো এই হলো মোটামুটি আজকে কিছু খাবারের লিস্ট তোমাদেরকে বললাম। তো তার মধ্যে কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, সব মিলিয়ে মিশিয়েই জানালাম।
তো তোমরা যদি অবশ্যই খাবারগুলো মানে যেগুলো খাবার খেতে বললাম সেগুলো খেতে পারো এবং যেগুলো না বললাম সেগুলো না খাওয়ারই চেষ্টা করো। তো আমি তো অ্যাভয়েড করেছিলাম, তাই আর কি তোমাদেরকে বললাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর যদি চাও এই ধরনের ভিডিও আরও পেতে তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর হচ্ছে তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে প্রেগনেন্সি রিলেটেড, সেটাও কিন্তু আমাকে জানাতে পারো, আমি অবশ্যই কিন্তু হচ্ছে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা চলো, তোমাদের সাথে দেখা হবে আবারও একটা নিউ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা।